শুভ সন্ধ্যা বলবো না, শুভরাত্রি বলবো। এখন আছি দেবীপুরে, আর রাহুল বাড়ি গেল। ওকে একটু স্টেশন অবধি ছাড়তে আসলাম, কারণ সারাদিন দোকানে ছিলাম তো কোনো রকমভাবে বাইরে বেরোতে পারিনি। দেবীপুর স্টেশনটা পুরো একলা আছে, কি যে ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। রাত্রির বেলা, শীতের সকাল, সরি শীতের রাত, সকাল না। এই হচ্ছে আমাদের দেবীপুর স্টেশন, দেখতে পাচ্ছ চারিদিকে নিশ্চুপ। যারা ফার্স্ট সকালে পাতার ব্যবসা করে, অর্থাৎ ওই যেমন ধরো বেলপাতা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে, তারা আমাদের দেবীপুর থেকে সোজা ফার্স্ট ট্রেন ধরে, ফার্স্ট লোকালের ট্রেন ধরে তারা যাবে হাওড়া। এই যে তারা সব পাতাপত্র যা আছে সব এখানে দেখো গুছোচ্ছে। শীতকাল তো, ওই জন্য পাখাগুলোও কিন্তু চলছে। কি সুন্দর লাগছে, হালকা হালকা কুয়াশা, শুধু শুধু কিন্তু এই পাখাগুলো চলছে। কি আর করা যাবে। বাবা, দেবীপুরে দেখছি এখন সিসিটিভি ক্যামেরাও চলছে। নিশ্চুপ স্টেশনটা, কত পরিচিত। দেবীপুর স্টেশনে এই যে দেখছো টাইলসগুলো, এগুলোকে সব আমাদের এখন তৈরি করছে, ঠিক আছে। শেষের দিকে ওইদিকে ওই সব পাথর ফাথর সব ফেলা আছে, তো এইগুলো সব কাজ হচ্ছে আস্তে আস্তে, অল্প অল্প করে কাজ হচ্ছে। এইদিকে স্লিপারগুলো সব পাতা রয়েছে, সব তৈরি করছে আস্তে আস্তে। আমাদের দেবীপুরটা আস্তে আস্তে উন্নত হচ্ছে। আগে যতটা গ্রাম বাংলার ছিল ঠিক সেটা অনেকটা আপডেট হয়েছে। এখন আমাদের এই লাইনে যদি ট্রেন ঢোকায় না, তাহলে মানুষের নামতে কোনো অসুবিধা হয় না। এদিকে জল নিয়ে যাওয়ার জন্য বা জল যাতে যায় সেই জন্য হয়তো করে রেখেছে, বা পরে হয়তো এটা ঠিকঠাক করবে। যাই হোক, এখন তো রাত হয়ে গেছে, লাস্ট ট্রেনে চলে গেছে ডাউনে, তাই পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। এদিকে আমাদের পাথর ফেলেছে, দেখেছো? পাথর ফেলে দেওয়ার জন্যে কতটা উঁচু হয়ে গেছে। আপ স্টেশনটা এখনো পর্যন্ত সেরকমভাবে ঠিক হয়নি, এরা শুরু করেছে। হ্যাঁ, এই দিকটাতে টাইলসগুলো পাতা শুরু করেছে একদম শেষে। বাবা তো মাঝে মাঝে হাঁটতে যায়, তো ভালো রকম দেখতে পাওয়া যায়, হাঁটতে গেলে কোনো অসুবিধা হয় না। এই রাত্রিরের আবহাওয়াটা আমার মনে হয় যে আমি একা একাই ঘুরে বেড়াই, আমার এত পছন্দ রাত্রিরের এই আবহাওয়াটা। এই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আমাদের দেবীপুর বারোয়ারিতলা, ঠিক আছে। এখন দোকান খোলা আছে, অমল কাকার চায়ের দোকান। শুধুমাত্র এখানে চায়ের দোকান দেবীপুরে একটা খোলা আছে। মোটামুটি অনেকটা রাত্রির অবধি খোলা থাকে। আর এই যে কচির চপের দোকান, এটাও খোলা আছে, হয়তো সব জিনিসপত্র বিক্রি হয়ে গেছে। আর আমার বাড়ি, এখানেও সিসিটিভি একটা ক্যামেরা আছে, তবে যেই দিনকার ডিটেলস দেখতে চাই সেই দিনেরটা বাদ দিয়ে বাকি সব দিনের ডিটেলস পাওয়া যাবে। যাই হোক, এই হচ্ছে আমার বাড়ি, পৌঁছে গেছি। এবার বাড়িতে গিয়ে সুন্দরভাবে খাবার দাবার খেয়ে শুয়ে পড়ব।
তো সবেমাত্র আমি এখন বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢোকার পর এখন সময় হয়েছে জামা প্যান্ট ছেড়ে ফ্রেশ হয়ে নিয়ে সুন্দরভাবে খাবার খেয়ে দেয়ে ঘুম, কারণ মনে হয় না যে আর অন্ততপক্ষে ফোন ঘাঁটি, কারণ সারাদিন দোকানে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি, এতটাই ব্যস্ত থাকি যে আর একটুও মনে হয় না ফোন ঘাঁটি। কালকে আবার দোকান যাওয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে আমার দোলনা। এই সেই দোলনা, যেই দোলনার মধ্যে আমি আমার এটা অ্যাকচুয়ালি এটা একটা চেয়ার, লাইক এখানে আমি আমার জামা প্যান্ট ছেড়ে সমস্ত কিছু ছেড়ে এখানটাতে আমি রেখে দিই বাড়ি থেকে আসার পর, বাইরে থেকে আসার পর। আর আমি যেহেতু একটু লেট নাইট পারসন, তোমাদের দেখালাম রাত্রেবেলা দিকে বাড়ি ফিরি, তো সেই জন্য আমি একটু সব জিনিসপত্রগুলোকে এখানটাতেই রেখে দিই। বাইরে থেকে আসার পর জামা প্যান্ট যা আছে সব কিছু এর মধ্যেই থাকে। তো শীতকাল কিন্তু এখনও সেভাবে বিশেষ না পড়লেও মোটামুটি আমাদের এদিকে ওয়েদার বেশ ভালো রকমই ঠান্ডা। তোমাদের ওদিকে কত করে ঠান্ডা, কত ডিগ্রি করে ঠান্ডা কমেন্ট করে জানিও। যাই এবার একটু হাত পাটা ধুয়ে আসি। এখন মোটামুটি শীতকাল, ঘড়িতে বাজে 11:25। সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছে এক রাউন্ড, আর আমি এখন খাবার খাচ্ছি। আমার খাবার এরকম ঢেকে রাখা থাকে, কারণ আমি লেট করে বাড়ি ফিরি। কারোর অত সময় নেই যে আমার জন্য অপেক্ষা করবে, আর আমি সেটা চাইও না কখনো। মা সবসময় বলে যে আয় একসাথে আমরা ডিনার করি, কিন্তু আমি লেট নাইট পারসন। আমার খুব মনে হয় আমি রাত্রেবেলার দিকে একটু বাইরে বেরোই। যাই হোক, কী আর করা যাবে। দুপুরবেলা আর সকালবেলার দিকটাতে আমি বাবা মায়ের সাথেই খাই, কিন্তু রাত্রেবেলার দিকটা আমি সম্পূর্ণ আমার নিজের জন্য টাইম রেখে দিয়েছি। তো তোমরা সবাই রাত্রেবেলার দিকে কী দিয়ে খাবার খাও, কী খাবার খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমার জানতে সুবিধা হবে। যাই হোক, এখন ইদানিং আমার ভিডিওগুলো একটু আমি বরং খেতে খেতে ভিডিওটা বানাই। এখন আমার ইদানিং ভিডিওগুলো ঠিক একটু কী বলবো, নির্দিষ্ট কোনো টপিকের উপরে হচ্ছে না, এই কারণেই বলছি যে এখন তো SIR এর ফর্ম ফিল আপ হচ্ছে আর আমি করছি, তো সেই জন্য আমি ঠিকঠাক টাইম বিশেষে ভিডিও দিতে পারছি না, বা ভিডিও দিলেও লং ভিডিওটা 9টাতেই দিচ্ছি, চেষ্টা করছি দেওয়ার, তো সেই জন্য আমি একটু ব্যস্ত আছি। যাই হোক, এগুলো মোটামুটি একটু ঠিকঠাক হয়ে যাওয়ার পর আবার আমি আমার রোজকার ভিডিও ছাড়বো। খেয়ে নিই, খেয়ে এসে কথা হচ্ছে।
এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, এখন সময় হয়েছে ঘুমানোর। চোখ দেখতে পাচ্ছ আমার একদম ঢুকে গেছে, আর তাকাতে পারছে না। জাস্ট ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। জানি এখন ইদানিং ভিডিওগুলো ভালো হচ্ছে না, কিন্তু কী আর করা যাবে, এরকমভাবে এগোতে হবে। মোট কথা থেমে থাকলে চলবে না। চলনা জীবন কি কাহিনী, রুকনা মত কি নিশানি, এটা কিশোর কুমার বলে গেছে, তার কথা স্মরণ করেই এই লাইনটা আমি বললাম। যাকে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।